সুস্থ জীবনযাপনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়টি অভ্যাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনশৈলী শুধু ধর্মীয় বিচারে নয়, বরং আধুনিক বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকেও একটা অনুকরণীয় আদর্শ। তার দৈনন্দিন অভ্যাসগুলো স্বাস্থ্য, মানসিক শান্তি এবং সমাজের সামগ্রিক কল্যাণের জন্য অত্যন্ত উপকারী ছিল। আধুনিক গবেষণা তার অনেক অভ্যাসের স্বাস্থ্য উপকারিতা প্রমাণ করেছে, যা আমাদের জন্য তার জীবন থেকে শিক্ষা নেওয়ার গুরুত্ব তুলে ধরে। আজ আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন নয়টি অভ্যাস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এক, ভোরে ওঠা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন খুব ভোরে ঘুম থেকে উঠতেন এবং রাতে তাড়াতাড়ি ঘুমাতেন। সকাল সকাল জেগে ওঠা উৎপাদনশীলতা বাড়ায় এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। গবেষণায় দেখা গেছে, যারা ভোরে ওঠেন তারা দিনের কাজে বেশি মনোযোগী হন এবং তাদের মানসিক চাপ কম থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অভ্যাস আমাদের শেখায় যে দিনের শুরুতে উঠে নিয়মিত রুটিন মেনে চলা জীবনের গুণগত মান বাড়ায়। এমনকি প্রতিদিন মাত্র পনেরো মিনিট আগে ঘুম থেকে ওঠার অভ্যাসও স্বাস্থ্যের জন্য উপকারী। দুই, কম খাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কম খাওয়ার ওপর জোর দিয়েছিলেন এবং রোগ প্রতিরোধের জন্য এটাকে গুরুত্বপূর্ণ বলে মনে করতেন। তিনি বলেছেন, পেটের এক তৃতীয়াংশ খাবার, এক তৃতীয়াংশ পানি এবং এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য ফাঁকা রাখতে। সুনানে ইবনে মাজা, হাদিস নং তিন হাজার তিনশো উনপঞ্চাশ। জাপানের হারাহাচি বু নীতিতে বলা হয়েছে, পেট আশি শতাংশ পূর্ণ হলে খাওয়া বন্ধ করতে হবে। আধুনিক গবেষণাও বলছে যে কম খাওয়া ওজন নিয়ন্ত্রণ, হৃদরোগ প্রতিরোধ এবং দীর্ঘায়ু বাড়াতে সাহায্য করে। তিন, ধীরে খাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে খাওয়ার পরামর্শ দিয়েছেন। তিনি বলতেন, খাবার তাড়াহুড়ো করে না খেয়ে ধীরে ধীরে চিবিয়ে খেতে। সুনানে ইবনে মাজা। মস্তিষ্কে পূর্ণতার সংকেত পৌঁছাতে প্রায় বিশ মিনিট সময় লাগে। ধীরে খাওয়া হজম শক্তি উন্নত করে এবং অতিরিক্ত খাওয়া প্রতিরোধ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অভ্যাস আমাদের শেখায় যে খাওয়ার সময় সচেতনতা বজায় রাখা শারীরিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার, একসঙ্গে খাওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, একসঙ্গে খাও, পৃথকভাবে নয়, কারণ বরকত সঙ্গীদের সঙ্গে থাকে। সুনানে ইবনে মাজা, হাদিস নং তিন হাজার দুইশো সাতাশি। পরিবার কিংবা বন্ধুদের সঙ্গে একসঙ্গে খাওয়া মানসিক চাপ কমায় এবং শিশুদের মধ্যে স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস গড়ে তুলতে সাহায্য করে। এই অভ্যাস সামাজিক বন্ধন শক্তিশালী করে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। পাঁচ, ধীরে পানি পান। আল্লাহ রসুল আলাইহি সাল্লাম পানি পানের সময় তাড়াহুড়ো না করে দুই বা তিনবার শ্বাস নিয়ে ধীরে ধীরে পান করতেন। সহিহ বুখারী। একসঙ্গে অতিরিক্ত পানি পান করলে মাথা ব্যথা, ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা এবং মাঝে মাঝে মাথা ঘোরার সমস্যা হতে পারে। ধীরে পানি পান করা শরীরের জন্য পানি শোষণে সহায়তা করে এবং সর্বাধিক উপকার নিশ্চিত করে। এটা আধুনিক গবেষণায় দেখা গেছে। ছয়, ডালিম খাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় একটি ফল ছিল ডালিম। ডালিম অত্যন্ত পুষ্টিকর ফল, যাতে ম্যাঙ্গানিজ রয়েছে, যা বিপাক প্রক্রিয়ায় হাড়ের গঠনের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া এতে পটাশিয়াম রয়েছে, যা কোষের কার্যকারিতা বজায় রাখে এবং ফ্লুইড ভারসাম্য নিয়ন্ত্রণ করে। ডালিমে থাকা ফ্লেভোনয়েড এবং পলিফেনল হৃদরোগের বিরুদ্ধে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই খাদ্য অভ্যাস আধুনিক পুষ্টি বিজ্ঞানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। সাত, রোজা রাখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলমাত্র রমজান মাসেই রোজা রাখতেন না, বরং প্রতি সোম ও বৃহস্পতিবার এবং প্রতি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে রোজা রাখতেন। সহিহ বুখারী, হাদিস নং এক হাজার নয়শো আশি। আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে এই ধরনের ইন্টারমিটেন্ট ফাস্টিং হরমোনের ভারসাম্য রক্ষা করে, অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং প্রদাহ হ্রাস করে। রোজা শরীরকে হজমের পরিবর্তে নিরাময় প্রক্রিয়ায় মনোযোগ দিতে সাহায্য করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অভ্যাস আধুনিক স্বাস্থ্য বিজ্ঞানের সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। আট, খেজুর খাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা ভাঙার জন্য খেজুর খেতেন এবং বলেছিলেন, যে পরিবারে খেজুর আছে তারা ক্ষুধার্ত থাকবে না। সহিহ মুসলিম। খেজুর রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল করে, ইলেকট্রোলাইট ভারসাম্য পুনরুদ্ধার করে এবং হজম প্রক্রিয়াকে শুরু করতে সাহায্য করে। নয়, শারীরিকভাবে সক্রিয় থাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শারীরিক সুস্থতার উপর গুরুত্ব দিয়েছিলেন। ইসলামের পাঁচটি স্তরের মধ্যে তিনটি হল নামাজ, রোজা ও হজ, যা শারীরিক সুস্থতার উপর নির্ভর করে। নামাজ নিজেই একটি শারীরিক ব্যায়াম, যা পেশি ও জয়েন্টের নড়াচড়ার মাধ্যমে স্বাস্থ্য রক্ষায় সহায়তা করে। তিনি শারীরিক ক্রিয়াকলাপের প্রতি উৎসাহ দিতেন। নিয়মিত শারীরিক ক্রিয়াকলাপ হৃদরোগ, ডায়াবেটিস এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। এতেই বোঝা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নয়টি অভ্যাস শুধুমাত্র ধর্মীয় দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, বরং আধুনিক সময়েও স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য একটি আদর্শ।
ভোরে ওঠা, কম ও ধীরে খাওয়া, রোজা রাখা, খেজুর ও ডালিমের মতো পুষ্টিকর খাবার গ্রহণ এবং শারীরিকভাবে সক্রিয় থাকা, এই অভ্যাসগুলো আমাদের জন্য একটি স্বাস্থ্যকর ও সুষম জীবনের কথা বলে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের দৈনন্দিন জীবনে এই অভ্যাসগুলো গ্রহণ করতে পারি।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।